এই ভিডিওটার দিকে লক্ষ্য করুন। aston villa র বিশ্বকাপজয়ী গোলকিপার emiliano martínez নিজের আয়ত্তে থাকা বলটা সতীর্থকে পাস না দিয়ে দিল প্রতিপক্ষের পায়ে। বল পেয়ে সেখান থেকে আর বিন্দুমাত্র সময় না নিয়ে গোল করলেন মোহাম্মদ সালাহ। অফ ফর্মে থাকা লিভারপুলকে যেন দয়া করে গোল উপহার দিয়ে ফর্মে ফেরালো emiliano martínez. Emiliano martínez আর্জেন্টিনাকে ছত্রিশ বছর পর বিশ্বকাপ জেতানোর একমাত্র নায়ক এই বাজপাখি। সেদিন কৌলু মুয়ানির একশো তেইশতম মিনিটের এই সেভটি না হলে আজ আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হতো না, আর এমি মার্টিনেজও এত আলোচনায় আসতেন না। কিন্তু বাস্তবতা হলো নক্ষত্রেরও পতন হয়। কোটি বছরের উজ্জ্বল তারাটি আলো হারিয়ে একসময় বিলীন হয়ে যায় মহাশূন্যে। এমি মার্টিনেজও একটা সময় প্রতিপক্ষের জন্য গোলপোস্টের নিচে ছিলেন এক আতঙ্কের নাম, কিন্তু যত দিন যাচ্ছে ততই দলের জন্য বিষাদে রূপ নিচ্ছেন বাজপাখি এমি। গত সিজন শেষে aston villa র থেকে এক প্রকার ছাড়পত্র নিয়ে নিয়েছিলেন মার্টিনেজ। গুঞ্জন উঠেছিল ম্যানচেস্টার ইউনাইটেডে যেতে আগ্রহী এমি। এছাড়াও সৌদি এবং আমেরিকা থেকে ডাক এসেছিল, কিন্তু নানা নাটকীয়তার পর সেই aston villa তেই আবার ফিরে গেলেন মার্টিনেজ। হয়তো দলকে নিয়ে আরেকবার ইউরোপীয় মঞ্চে ঝলক দেখানোর জন্য পণ করে থেকে গেছেন বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষক। কিন্তু শরীরের জোর তো আর সবসময় থাকে না, এমির ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। এই সিজনে যাচ্ছে তাই পারফরমেন্স করে যাচ্ছে এমি ও তার দল। প্রিমিয়ার লিগে প্রথম দিকটায় ছন্ন ছাড়া থাকলেও পরপর টটেনহাম এবং ম্যানসিটিকে হারিয়ে ছন্দে ফেরার ইঙ্গিত দিয়েছিল এমির দল। কিন্তু শেষ ম্যাচে লিভারপুলের বিপক্ষে আবারও এমির ভুলে হারে aston villa. এখন প্রশ্ন হচ্ছে, এমি মার্টিনেজ কি ইউরোপে আর চলে? এই সিজনে মার্টিনেজের পারফরম্যান্স বিশ্লেষণ করলেই তা স্পষ্ট হয়ে যাবে। প্রিমিয়ার লিগে এখনও পর্যন্ত আট ম্যাচে সাত গোল হজম করেছে মার্টিনেজ। এমিকে মোট তেইশটি শটের মুখোমুখি হতে হয়েছে, যার মধ্যে সেভ দিতে পেরেছে সতেরোটি বা প্রায় একাত্তর পার্সেন্ট। সেখানে গোল প্রিভেন্ট ছিল minus one point one five. কিন্তু আগের সিজনের প্রিমিয়ার লিগে এমির গোল প্রিভেন্ট ছিল plus one point one six, আর দু হাজার তেইশ চব্বিশ সিজনে গোল প্রিভেন্ট ছিল plus four point one seven. অর্থাৎ aston villa র গোলবারের নিচে গত সিজনে মার্টিনেজ সম্ভাব্য গোলের চেয়েও প্রায় একটি গোল হাওয়া বাঁচিয়েছে, আর তার আগের সিজনে প্রায় চারটি সম্ভাব্য গোল বাঁচিয়েছে এমি। কিন্তু এই সিজনে মার্টিনেজের গোল প্রিভেন্ট মাইনাস একের উপরে, এর মানে মার্টিনেজ তার দলকে প্রায় একটি গোল খাইয়েছে। এই স্ট্যাট থেকে বোঝাই যায় মার্টিনেজ এখন আর প্রিমিয়ার লিগের মতো প্রতিযোগিতায় খেলার এবিলিটি রাখে না। আগেই বলেছি নক্ষত্রেরও মরে যেতে হয়। এমি মার্টিনেজের অবস্থা এখন এমনই। তিন বছর আগে আর্জেন্টিনাকে তিনি বিশ্বকাপ জিতিয়েছেন ঠিকই, কিন্তু এই মুহূর্তে বিগ স্টেজে খেলার সেই নার্ভ মার্টিনেজের নেই। তাহলে কি মার্টিনেজের অবসরে যাওয়া উচিত? না, এমনটা এই মুহূর্তে কেউই চাইবে না। মার্টিনেজ এখনও আর্জেন্টিনা দলের ফার্স্ট চয়েস গোলকিপার, আর বিশ্বকাপের আগে দলের মেইন গোলকিপারের অফ ফর্ম থাকাটা দারুণ শঙ্কারও বটে। তবে লিওনেল স্কালোনি তার পরবর্তী ম্যাচগুলোয় মার্টিনেজকে নিয়ে কাজ করতে পারেন। স্কালোনি পারবেন মার্টিনেজের বেস্ট ভার্সনটা বের করে আনতে।